নমস্কার সবাইকে। সবাই ইতিমধ্যে জেনে গেছো যে পরীক্ষার টেন্টেটিভ ডেট। অনেকের কাছে এটা খুশির খবর, কারণ যারা কন্টিনিউ পড়াশোনা করেছে তাদের কাছে এটা খুবই খুশির খবর, মানে ধারাবাহিকতাটা বজায় রেখেছিল। আর যারা বিভিন্ন চ্যানেলে ইউটিউবারদের গালাগালি করতে ব্যস্ত, নানা রকম জায়গা থেকে প্যাকেজ কিনে মোবাইলে পিডিএফ ফেলে রাখা, এসব জায়গা থেকে ফ্যাশন করতে ব্যস্ত ছিল, তারা খুব চিন্তায় যে কীভাবে এবার সিলেবাসটা কমপ্লিট হবে। কোনো কিছু পরীক্ষার ডেট আসছে না, আসছে না, আসছে না, সবাইকে আক্রমণ করা। তখন বারবার বলেছিলাম হাল ছেড়ো না, হাল ছেড়ো না, মোটিভেশান মোটিভেশান, তখন মোটিভেশানের উপরে গালাগালি করতে। কিন্তু আজকে দেয়ালে পিঠ ঠেকে গেছে অনেকের পরীক্ষার ডেট। তুমি কি প্রস্তুত? অনেকেই প্রস্তুত নয়। তাহলে কি কামব্যাক করা যায় না? অবশ্যই কামব্যাক করা যায়, অনেকটা টাইম এখনও হাতে আছে। প্রথম কনস্টেবল পরীক্ষা যেটা আছে 30/11, অর্থাৎ হাতে বেশ কিছু টাইম এখনও রয়েছে। এখনও কিন্তু হাল যদি না ছাড়া যায়, এখনও কামব্যাক করা যায়। একটা মাস হলেও কামব্যাক করা যায়, সেখানে আমাদের হাতে 2-3টে মাস আছে। এবং লাস্ট kp যে পরীক্ষাটা, দুটো পরীক্ষা যেহেতু, সেটা পরের বছর 26শে জানুয়ারি ফেব্রুয়ারিতে, তাহলে প্রথম এপ্রিলই। তাহলে এখন কি পড়বো? তাহলে ইংরেজি যদি চাইতে হয় 10 নম্বর ইংরেজি সামনে WBP-তে আছে, একটাই পরীক্ষা, তার মানে একটাই ওয়ান টেক। আগেকার দিনে উদিত নারায়ণ কুমার শানুর যে গান রেকর্ড হতো, লতা মঙ্গেশকর, কিশোর কুমার, ওদের গান কিন্তু ওয়ান টেকে গানটা হতো, মানে একবারই একটা মেশিনের সামনে গানটা গাইতে হতো, সেটাই উইদাউট এনি, মানে কোনো মিক্সিং, কোনো মেশিন ছিল না, ওয়ান শট একবারে। এবারেই WBP-টাও একবারে পরীক্ষা, তোমার কোনো এক্সকিউজ, ডানাত বাঁহাত অজুহাত, কেন অঙ্কটা পারলাম না, কেউ বুঝতে আসবে না। 66 67 প্লাস স্কোর কিন্তু আমি আন্দাজে বললাম, মিনিমাম স্কোর দরকার। তাহলে কীরকমভাবে পড়াশোনার লেভেল বাড়াতে হবে সেটা বুঝতে হবে। পড়াশোনার লেভেল বাড়ানো মানে এই নয় যে যত নামি দামি চ্যানেল আছে যেগুলো ঝাঁ চকচকে বোর্ডে পড়াচ্ছে সেখান থেকে প্যাকেজ কিনে আর ভর্তি হলেই যে তুমি ভালো স্কোর করতে পারবে, এটা কথা নয়। তোমার কতটা পরিশ্রম, তুমি কতটা পরিশ্রম করলে সেই পরিশ্রমটাই তোমার জীবনের চাবিকাঠি হয়ে দাঁড়াবে, সাফল্যের চাবিকাঠি হয়ে দাঁড়াবে পরিশ্রম। তো সেই পরিশ্রমের উপরে দাঁড়িয়ে, পরিশ্রমের পরিপ্রেক্ষিতে আজকের আলোচনা করব ইংরাজি থেকে 10 নম্বরের জন্য কি কি বিষয় পড়বে, কোন বইটা কিনবে, আর কি কোন চ্যানেল থেকে পড়াশোনা করবে বা আমার চ্যানেল থেকে কোনটা কি পড়বে সেটা আলোচনা করব। আমি চাই ভিডিওটা স্কিপ করছো না, ভালো করে দেখো, তোমাদের উপকার করতেই GM study for dreams always আছে। সবার প্রথমে তোমাদের আমি বলবো দুটো বইয়ের অপশান, একটা হচ্ছে ডক্টর পিসি দাসের গ্রামার বই 9-10-এর, আর একটা ডিপি ভট্টাচার্যার ট্রেজার ট্রুপ। এই বইগুলি থেকে তোমরা হাতের কাছে রাখবে যে কোনো একটা। সেখান থেকে বাংলাতে সব লেখা আছে, পার্টস অফ স্পিচ 8 প্রকার, noun, pronoun, verb, adjective, preposition, conjunction, এইরকম সবটার ধারণা তৈরি করতে হবে। টেন্স, ভয়েস, ন্যারেশন সবই ওর মধ্যে আছে, ওটা থাকবে। আর একটা হচ্ছে কম্পিটিটিভের এসপি বক্সি নয়, নিতু সিংয়ের বইটা যে কোনো একটা এসপি বক্সি রাখবে, দুটো বই হাতের কাছে রেখে দিলে ঘরে। এবার GM Study For Dreams প্লেলিস্টে যাবে, তিনটে প্লেলিস্ট করা আছে, একটা মেমোরাইজ পার্ট, সেখানে সমস্ত vocabulary, idiom, one word, antonym, synonym পরপর দেওয়া আছে, সিঙ্গুলার প্লুরাল, স্পেলিংয়ের তিনটে ভিডিও, ওটাই কমন, এরকমভাবে দেওয়া আছে ওয়ান ওয়ার্ড। সেইটা খাতা করে পরপর রেডি করবে। আর লার্নিং পার্টে এরর ফেরর এগুলো বিভিন্ন রকম নিয়ম কানুন শেখানো আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ওগুলো করতে থাকবে, খাতা রেডি করবে। খাতা করতে করতে যে বিষয়টার ধারণা প্রবলেম হবে সেটা আমি আবার আমাকে মেসেজ করবে, আমি আবার সেটা আপলোড করবো। এছাড়া প্র্যাকটিস সেট 16খানা দেওয়া আছে, কেমন টাইপের প্রশ্ন আসে সেগুলোর জন্য। এছাড়া প্রতিদিনই ইংরেজি ক্লাস প্রায় আসতে থাকবে, সেগুলো করছো। এবার কী কী সাব টপিকের ওপরে জোর দেবে? সবার প্রথমে জোর দেবে প্রিপোজিশনে। এক যদি বলে এক ঘায় প্রিপোজিশন, হ্যাঁ, ভোকাবুলারি পার্টে প্রথমেই চলে যাবে প্রিপোজিশন, মানে ফিক্সড প্রিপোজিশন, আর ইন কোথায় বসে, অন কোথায় বসে, এটা। তারপরে চলে যাবে ইডিয়ম ওয়ান ওয়ার্ড। মুখস্থ করতে অসুবিধা হচ্ছে, তার জন্য আমি আছি, গাইডেন্স করে দেবো কীভাবে মুখস্থ করবে। এগুলো সব প্লেলিস্টে দেওয়া আছে, কতগুলো করবে সাজেশান করা আছে অল্প কটা। তারপরে চলে যাবে প্রিপোজিশন, ওয়ান ওয়ার্ড, ইডিয়ম। তারপরে তোমরা চলে যাবে যেটা হচ্ছে ফ্রেজাল ভার্ব বা গ্রুপ ভার্বস, এটা ভালো করে পড়াশোনা করবে। ফিক্সড প্রিপোজিশন যেরকম অ্যাবাউন্ডিং তারপরে বসে, সেরকম ফ্রেজাল ভার্বটা পুরো সেম, অনেকটা সেম। তারপরে তোমরা চলে যাবে অ্যান্টোনিম সিনোনিমের ওপরে। এই বিষয়গুলোকে ডেলি পড়তে হবে। অ্যান্টোনিম সিনোনিম অন্তত 10টা করে ডেলি পড়তে হবে। কোনগুলো পড়বে অনেক, সেগুলো সাজেশান করা আছে, 40 থেকে 42টা প্রথম দেয়া আছে, ওটা আগে করে ফেলো। এই ছিল ছোট করে বললাম। এবারে সাফিক্স প্রেফিক্স এটা সেটা আছে সেটা বলছি। এবারে লার্নিং পার্টে চলে যাবে পার্টস অফ স্পিচের 8টা প্রকার, তার মধ্যে নাউনের যে সিঙ্গুলার প্লুরাল, জেন্ডার, কোন পশু পাখির ডাক, পশু পাখির বাসস্থান, এগুলো থাকবে। একটা করে প্রশ্ন ওখান থেকে আসে। Collective noun, shoal of fishes, bevy of bees, এগুলো। তারপরে থাকবে সবথেকে ইম্পর্টেন্ট যেগুলো পরীক্ষা পড়ে সবসময়, আবার দেয় আবার দেয় না, টেন্স, ভয়েস, ন্যারেশন। টেন্সটা শুরু করতে হবে। অলরেডি আমি আমার চ্যানেলে টেন্সের ভেঙে ভেঙে প্রেজেন্ট ইনডিফিনাইট আলাদা, প্রেজেন্ট কন্টিনিউয়াস আলাদা, প্রেজেন্ট পারফেক্ট আলাদা, পরপর পরপর আলাদা আলাদা ভিডিও দিয়েছি। একটু এখন তো আগে পরীক্ষার ঘোষণা হয়নি বলে তোমরা দেখোনি, একটু ঘেঁটে দেখবে সব পেয়ে যাবে। এবার আমি লিঙ্ক স্ট্যাটাসে দিয়ে দেবো বা আমার এতে শেয়ার করে দেবো। তারপরে সাবজেক্ট ভার্ব অ্যান্ড এগ্রিমেন্ট, পরীক্ষা আসবেই, সাবজেক্ট ভার্ব অ্যান্ড এগ্রিমেন্ট। এবারে মনে করো যে এগুলো তো বললেন, তাহলে প্রভাবটা কোথায় গেল? প্রভাবটা লাস্টের দিকে করবে, একটা পেজ দেবো, একটাই পেজ করে যাবে। বেশ, তাহলে ইংরেজি কি হয়ে গেল না? ইংরেজির জন্য এবার রইলো এরর কারেকশান। এরর কারেকশান যখন করতে যাবে, এরর কারেকশান আর সিটিং অ্যারেঞ্জমেন্টটা বেঙ্গলে দেয় না, ওটা এসএসসি জিডির জন্য, মানে একটা প্যারাগ্রাফ দেবে, পরপর PQRS করে সাজাতে হবে, সেটা দেবে না, অসুবিধা নেই। এবার এরর কারেকশান, এরর কারেকশানের জন্য যারা 10-এর মধ্যে 6-7 পাবে তাদের জন্য এই সিলেবাসটা বললাম।
দু একটা বাদ যেতে পারে, ভুলে যেতে পারি, এক নাগাড়ে বলছি। আর তাহলে 10-এ 10 যদি পেতে চাও তাহলে কীভাবে? তাহলে এরর কারেকশান জন্য টোটাল গ্রামারটাকে গুলে খেতে হবে। সঠিকগুলো জানলে তবে তুমি ভুল ধরতে পারবে। তার জন্য একটু 2 নম্বরের জন্য প্রচুর পরিশ্রম হয়ে যাবে। ওই 2 নম্বরে যারা সময় দেবে সেইটুকু ম্যাথ জিআই করো, আমি উপদেশ দেবো, তাহলে তোমরা আরও ভালো স্কোর করতে পারবে। অঙ্কে যখন 30-এ 30 স্কোর হবে না, জিআই হবে না, তখন অন্তত ইংরাজি থেকে 6 থেকে 7টা বা 8টা অ্যান্সার করলেই চাকরিটা একদম স্কোরটা তোমার সবার থেকে উপরে যাবে। ইংরেজিটা যদি না করতে পারো তাহলে স্কোর উঠবে না, কারণ সবাই অঙ্ক করবে, সবাই জিআই করবে, সবাই জিকে করবে, সবার একটা ব্যালেন্স থাকবে। আর তুমি সেই ব্যালেন্সটাকে ভাঙবে ইংরেজিটার নাম্বার করে। ইংরেজিতে এবারে প্লেলিস্টটা প্রথমে চালালে দেখলে পর পর সিরিয়ালি আমার যে চাই যেগুলো লাগবে সেগুলোই প্লেলিস্ট করা আছে, সুন্দর করে সাজানো আছে, সেগুলোই পরপর দেখবে, খাতা করবে। এবং খাতা করতে করতে মনে হলো স্যার এটা দেয়নি, আমাকে জানাবে, আমি আবার সেটা আপলোড করে দেবো। এইভাবে ইংরেজি শুরু করো। আর যে গ্রামারগুলো বইগুলো বলেছি ওগুলো হচ্ছে নিজের ঘাঁটার জন্য। আর ইংরেজি দিনে 2 ঘন্টা ইংরেজিকে দাও, তাহলেই হবে। 2 ঘন্টা ম্যাথ, 2 ঘন্টা জিআই, 2 ঘন্টা ইংরেজি আর 2-3 ঘন্টা জিকে। আর প্র্যাকটিসের জন্য, রিভাইজের জন্য, মক টেস্টের জন্য দেবে। মানে দিনে 6-7 থেকে 8 ঘন্টা মিনিমাম দিতে হবে লড়াই করে জিততে হলে। কারো অল্প পড়ে মনে থাকে, কারো বেশি পড়লে প্রয়োজন হয়, তাই সব মিলিয়ে 8 থেকে 10 ঘন্টা দিতে হবে, তার কম দিলে হবে না। যারা একদমই কাজের মধ্যে ঢুকে গেছো পারবে না, অন্তত 5টা ঘন্টা দিতে হবে। একবার সাফল্য পেতে গেলে অনেকটা পরিশ্রম দরকার। তাহলে হাল ছেড়ো না বন্ধু কথাটার মধ্যেই সবই লেখা আছে, GM Study For Dreams, আর কিছু বলবো না। ইংরাজিতে এইভাবে পড়াশোনা শুরু করো। যারা বলো খুব কাঁচা স্যার, পারি না স্যার, তাহলে যখন আমি এতদিন এই 2 বছর ধরে ভিডিও দিচ্ছি এত পরপর টেন্স এগুলো, সেগুলো একদিনও দেখো না কেন? আমার এটা প্রশ্ন। পারো না তাহলে দেখো না কেন? তোমাদের জন্যই তো এত ভেঙে ভেঙে ভিডিও দিই। ঠিক আছে, ভালো থেকো। আরও যদি কিছু জানার থাকে ইংরেজি সম্বন্ধে, কি বাদ গেল না গেল অবশ্যই জানাবো। আর ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, ক্লজ এগুলো অতটা ইম্পর্টেন্ট নয় বলে বললাম না। ফিল ইন the ব্ল্যাঙ্কসটা পরীক্ষার পরে প্রেফিক্স সাফিক্সটাও থাকে, খুব সহজ প্রেফিক্স সাফিক্স একটা ক্লাস দেখালেই হয়ে যাবে। যেগুলো ডেলি বেসিসে বললাম ওগুলো পড়াশোনা করো, সাফল্য আসবেই, 100% গ্যারান্টি। ভালো থেকো, সাবস্ক্রাইব করবে GM Study For Dreams এবং বেল আইকনটা প্রেস করবে যাতে নেক্সট ভিডিওতে আবার তোমাদের সামনে আসতে পারি।